স্বামীকে বুকে নিয়ে সেদিন বলেছিলাম, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না।
কে জান
তো সেদিন আমার এই কথাটাই সত্যি হয়ে যাবে। আজ আমার স্বামী তার দ্বিতীয় বউকে নিয়ে বাড়িতে প্রবেশ করছে। আমি দরজার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছি। বউটা সুন্দর আছে, থেকে বয়সে অনেক কম, তার সাথে অনেক মানিয়েছে, ভালোই লাগছে দুইজনকে। যে সুন্দর লাগছে বিষয়টা কিন্তু এমন নয়, মেয়েটাও ভালো। আমার শাশুড়ির ভাইয়ের মেয়ে, সে অনেক আগে থেকেই চাইতো তার ছেলে যেন তার ভাইয়ের মেয়েকে বিয়ে করে, কিন্তু আমার স্বামী ভালোবাসতো আমাকে, তাই আমাকে বিয়ে করে এনে বাড়িতে উঠিয়েছিল। শাশুড়িও ছেলের উপরে কোনো কথা বলেনি, কিন্তু মন থেকে মেনেও নেয়নি কখনো আমাকে। তিন তিনটা বছর আমার পেছন পেছন ঘুরেছে, আমাকে ভালোবাসে ভালোবাসে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি কখনো রাজি হইনি। বাবা মা মরা মেয়ে আমি, মামা মামির কাছেই মানুষ হয়েছি, কোনো রিস্ক নিতে চাইছিলাম না যে কোনো ভুল মানুষ আমার জীবনে আসুক। 3টা বছর আমার পেছনে ঘোরার পর যেদিন আমাকে সে প্রপোজ করেছিল, সেদিন আমি তাকে বলেছিলাম, আমি ভালোবাসা চাই না, যদি আমাকে পছন্দ করেন ভালোবাসেন তাহলে আমাকে বিয়ে করতে হবে, আপনি আমাকে বিয়ে করতে পারবেন তো? আসলে আমি দেখতে চেয়েছিলাম যে এই যে ভালো মানুষের রূপটা, সেটার পিছনে কি ভালো মানুষই আছে না অন্য কোনো রূপ লুকিয়ে আছে যে আমাকে ব্যবহার করে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে।
করেন।
আবির সেদিনই আমাকে বিয়ে করেছিল, সেদিনই কাজী অফিসে নিয়ে গিয়ে আমাকে বিয়ে করে তার বাড়িতে বউ করে তুলে। প্রথম সবকিছু ঠিকঠাকই ছিল, খুব সুখের একটা ছোট্ট সংসার ছিল আমাদের, আমার স্বামী, আমি আর আমার শাশুড়ি। আমার শাশুড়ি ছেলের সামনে আমাকে মেনে নিয়েছিল ঠিকই, কিন্তু মন থেকে কোনোদিনও চাইনি আমি এ বাড়ির বউ হয়ে থাকি।
কি
যখন আবির বাড়িতে থাকতো না, তখন এ কাজ ও কাজ অযথা আমাকে সারাটা দিন খাটাতো, বাড়তি বাড়তি অনেক কাজ করাতো। আমি কখনো কোনো প্রতিবাদ করিনি, কেউ কখনো তার মায়ের বিরুদ্ধে কোনো কিছু বলিনি। সে মাঝে মাঝে আমার গায়ে পর্যন্ত হাত তুলতো, সেটাও আমি আবিরকে কখনোই বলিনি। সারাদিন সংসারের প্রচুর কাজ করতাম আমি, কিন্তু আবির যখন আসার সময় হতো তখন সে আমাকে জোর করেই ঘরে পাঠিয়ে দিত। যদি যেতে না চাইতাম তাহলে চোখ রাঙাতো, ভয় দেখাতো, আমি বাধ্য হয়ে ঘরে চলে আসতাম। সারাদিনের ক্লান্ত শরীর বিছানায় দেওয়ার সাথে সাথে কখন যে ঘুমিয়ে যেতাম বলতেই পারতাম না। সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে ফিরতো তখন দেখতো আমি ঘুমিয়ে আছি আর তার বৃদ্ধ মা রান্নাঘরে কাজ করছে। তো এমনও হয়েছে আমাকে ঠেলে বিছানা থেকে নিচে ফেলে দিয়েছে, তুমি এখানে ঘুমাচ্ছ আর আমার বৃদ্ধ মা কাজ করছে। অনেক রাগারাগি করতো, কোনো কিছু বলতে গেলেই হাত তুলে আমাকে থামিয়ে দিত, আমার কথা কখনো শুনতো না। মা সেই সুযোগ নিয়ে ইনিয়ে বিনিয়ে কান্না করতো আর আবিরকে বলতো, আমি বাবা চাই না আমার জন্য তোদের মধ্যে কোনো ঝামেলা হোক, সংসারের কাজ করতে আমার কোনো আপত্তি নেই। ভাবেই মূলত আমাদের মধ্যে দূরত্বটা বাড়তে থাকে। দূরত্বটা আরো বেড়ে যায় যখন 1.5 বছর পরেও আমি আবিরকে কোনো সন্তান দিতে পারিনি। 1.5 বছর পরেও যখন সন্তান হচ্ছিল না তখন আমরা ডাক্তারের কাছেও গিয়েছিলাম। ডাক্তার বলেছিল আমার কিছু প্রবলেম আছে, মেডিসিন নিলে নিয়ম মতো চললে ঠিক হয়ে যাবে। তো আবিরের মা সবসময় চাইতো আবির যেন বিয়ে করে তার মামাতো বোনটাকে। শুরুর দিকে আবির রাজি না থাকলেও শেষের দিকে আমাদের মধ্যে দূরত্বটা এতটাই বেড়ে গিয়েছিল যে মায়ের কথাতে আবির ঠিকই রাজি হয়ে যায়। কথাগুলো দরজার আড়াল থেকে মনে হচ্ছিল আর চোখ বেয়ে পানি পড়ছিল। আসলে শুধু যার সাথে সংসার করবেন, জীবন কাটাবেন সে ভালোবাসলেই হয় না, পরিবারের লোকজনকেও মেনে নিতে হয়। তা না হলে একটা মেয়ের সেই সংসারে টিকে থাকা অনেক কষ্ট হয়ে যায়। আমি আর সহ্য করতে পারছিলাম না। নতুন বউ নিয়ে সে রুমের ভিতরে প্রবেশ করলো। আমি দরজাটা লাগিয়ে রুমে চলে আসলাম। আজকে আমি গেস্ট রুমের সামান্য অতিথি মাত্র, পাশের রুমটাই আমার স্বামীর।
নতুন বউকে নিয়ে সে সেখানে। শব্দ আসছে না, হয়তো সবাই চলে গেছে, সব নিয়ম কানুন শেষ করে। মেয়ের জন্য যে এটা কতটা যন্ত্রণা আর কতটা কষ্টের, শুধুমাত্র সেই বুঝতে পারবে যে এরকম পরিস্থিতিতে পড়েছে। কথায় আছে না, মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না। আজ আমি সেটাও দিয়ে দিলাম। ১.৫ বছরে আবির অবশ্য আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমি এতিম, আমাকে অনেক সম্মানও দিয়েছে। আমার শাশুড়ি আমাকে শর্ত দিয়েছিল, যদি আবিরের বিয়েটা মেনে নিতে পারি তবেই আমাকে এই বাড়িতে থাকতে দিবে। শুধু আবিরের পাশে থাকার জন্য, তাকে একটু দু চোখ দিয়ে দেখার জন্য সে শর্তটাও মেনে নিয়েছি। না কতদিন টিকে থাকতে পারবো, কতদিন সহ্য করতে পারবো, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।